হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজ খেতাসার প্রাইমারি স্কুল মাঠে অনুষ্ঠিত হতে যাচ্ছে বহুল প্রতীক্ষিত ফাইনাল ফুটবল ম্যাচ। আর মাত্র কিছুক্ষণের মধ্যেই শুরু হবে উত্তেজনাপূর্ণ এই খেলা। ইতিমধ্যে মাঠের প্রধান গেটটি দৃষ্টিনন্দনভাবে সাজানো হয়েছে, যা আগত দর্শকদেরকে দৃষ্টি আকর্ষণ করেছে। ধীরে ধীরে দর্শকদের উপস্থিতি বাড়ছে, মাঠ জুড়ে তৈরি হচ্ছে উৎসবমুখর পরিবেশ। আজকের ফাইনালে মুখোমুখি হবে এলাকার দুই শক্তিশালী দল, খেতাসার প্রাইম একাদশ ও খেতাসার রিয়েল বয়েজ একাদশ। দুই দলে তাদের সেরা একাদশ নিয়ে মাঠে নামতে প্রস্তুত, তাই ম্যাচটি যে হাড্ডাহাড্ডিভাবে রোমাঞ্চকর হতে যাচ্ছে তাই বলাই বাহুল্য। মাঠে চোখ রাখলে দেখা যাচ্ছে একে একে উপস্থিত হচ্ছেন সম্মানিত অতিথিবৃন্দুরা। তাদের আগমনে মাঠের পরিবেশ আরও গম্ভীর ও উৎসবমুখর হয়ে উঠেছে। এর মধ্যে দুই দলের খেলোয়াড়রাও নেমে পড়েছে। খেলা যেন সুশৃঙ্খলভাবে হয় এবং কি কোনো ধরনের খেলার মধ্যে যাতে ঝামেলা ছাড়া অনুষ্ঠিত হয় সেই বিষয়ে দুই দলের অধিনায়ক এবং কি অতিথিবৃন্দুরা সহ কর্মকর্তাদের সঙ্গে আলোচনা চলছে। এখন অতিথিবৃন্দুরা সংক্ষিপ্ত বক্তব্য দিচ্ছেন। তাদের কথায় উঠে আসে খেলাধুলার গুরুত্ব, ভ্রাতৃত্ববোধ এবং কি ন্যায্য খেলার অংশগ্রহণের আহ্বান। দর্শকরাও মনোযোগ দিয়ে সেই বক্তব্য শুনেছে আর মাঠ জুড়ে বিরাজ করেছে এক অনন্য উত্তেজনা। সব প্রস্তুতি প্রায় শেষে, এখন শুধু অপেক্ষা সে কাঙ্ক্ষিত মুহূর্তের, যখন রেফারির বাঁশিতে শুরু হবে ফাইনালের লড়াই। এখন মাঠের মাঝখানে চলছে অতিথিবৃন্দ খেলোয়াড়দের সঙ্গে পরিচয় পর্ব। এক এক করে দুই দলের খেলোয়াড়দের সঙ্গে করমর্দন করেছেন অতিথিরা। কুশল বিনিময়ের মাধ্যমে সবাইকে শুভেচ্ছা জানাচ্ছেন। খেলোয়াড়দের মুখে দেখা যাচ্ছে আত্মবিশ্বাস আর জয়ের প্রত্যয়। পরিচয় পর্ব শেষ হতে শুরু হলো আজকের ফাইনালের সবচেয়ে আকর্ষণীয় মুহূর্ত, চ্যাম্পিয়ন ট্রফির উদ্বোধন। অতিথিবৃন্দ একসঙ্গে ট্রফিটির মোড়ক উন্মোচন করেন। ঝলমলে ট্রফিটি দেখে দর্শকদের মাঝে ছড়িয়ে পড়ে উচ্ছ্বাস। করতালি আর উল্লাসের মুহূর্তটি হয়ে ওঠে আরও স্মরণীয়। তার মাঝে পুরস্কার আরও একটি রয়েছে টিভি। এখানে আর কোনো সন্দেহ নেই, মাঠ প্রস্তুত, খেলোয়াড় প্রস্তুত, প্রাইজ প্রস্তুত, দর্শক প্রস্তুত। উত্তেজনাপূর্ণ ফাইনাল ম্যাচ শুরু হতে আর বেশি দেরি নেই। এখন আর অপেক্ষা নেই, খেলোয়াড়রা মাঠে নেমে পড়েছে, দর্শকদেরকে হৃদয়স্পন্দন বেড়ে গেছে এবং কি যে কোনো মুহূর্তেই বাঁশি বাজবে আর শুরু হবে জমজমাট ফাইনাল ম্যাচ। আপনারা আমাদের সাথে থাকুন এবং কি এই খেলাটা উপভোগ করুন এবং কি খেলাটা দেখতে থাকুন।
গোল, গোল, গোল! গোল, গোল, গোল!
ওহ, দারুণ উত্তেজনা, খেলা শেষ, স্কোর লাইন 2-2। দেখেন মাঠের মধ্যে টিভি হাজির। এই যে পুরো ম্যাচটাই ছিল থ্রিলারের ভরা, এখন আর কিছু বলার নেই, কারণ সবকিছু নির্ধারণ হবে টাইব্রেকারে। দেখা যাক শেষ হাসি কার মুখে হয়।
মহিনুদ্দিন, দেখা যাক।
সেম জার্সি পরে।
মিস হয়ে গেল। গোল। সুজন, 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 দেখা যাক, সুজন, সুজন, গোল!
দুই দলের প্লেয়াররাই খুবই শক্তিশালী। খেলার মধ্যে ড্র হলো, টাইব্রেকারের মধ্যেও ড্র হলো। এখন হবে টস। টসের মধ্যে যে জিতবে সেই আজকে খেলায় উইন। দেখা যাক কি করা যায়। এতে টসের মধ্যে খেতাসা প্রাইম একাদশ জিতে গেল। দেখেন আপনারা। এখানে শেষ করছি আজকের রোমাঞ্চকর ম্যাচের আপডেট। টসের মধ্যে জিতে গেল খেতাসা প্রাইম একাদশ। আর আমাদের সঙ্গে থাকুন পরবর্তী ব্লগের জন্য। আপনি যদি নতুন হয়ে থাকেন, আমার চ্যানেলটা এখনই সাবস্ক্রাইব করতে ভুলবেন না। সবসময় আমার পাশে থাকবেন। সবাইকে ধন্যবাদ। আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।